মাধববাড়ি গুলিকাণ্ডে তদন্তভার বর্তনা হয়েছে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর মহান্তি সন্দীপ নাম দেওয়ের উপর। গত আট জানুয়ারি নেসোর ডাকা বন্ধের দিনে বন্ধ সমর্থকদের উপর কে বা কারা গুলি চালালো, কোন পরিস্থিতিতে কেনই বা গুলি চালালো, এসব কিছুই তদন্তের বিষয়বস্তুর মধ্যে থাকবে বলে বিশেষজ্ঞ মহলের দাবি। গুলি চালনায় ব্যবহৃত অস্ত্রগুলি বা কোথায়, এসব প্রশ্নের উত্তরও কিন্তু উঠে আসতে পারে তদন্তে।
গত আট জানুয়ারি জিরানিয়ার মাধববাড়ি এলাকায় গুলিকাণ্ডের পর ঘটনার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। গুলিকাণ্ডের আটচল্লিশ ঘন্টার মাথায় দশ জানুয়ারিতে সাংবাদিক সম্মেলন করে সরকারের এই সিদ্ধান্তের কথা জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী দাবি করেন, বন্ধ সমর্থকদের পুলিশের তরফে অনেক অনুরোধ করা হয়েছে, তাতে কোনো কাজ না হয় মৃদু লাঠি চার্জের পাশাপাশি টিয়ার গ্যাস ফাটানো হয়। বহু চেষ্টা করেও বন্ধ সমর্থকদের নিয়ন্ত্রণে রাখা যায়নি। তারা একসময়ে পাথরবাজি শুরু করে। একের পর এক পাথরবাজির পর আগুন ধরাতে শুরু করে। পুলিশ তখন বাধ্য হয়ে এবং নিয়ম মেনে বন্ধ সমর্থকদের হাঁটুর নিচে গুলি ছোড়ে। ফলে পাথরবাজদের মধ্যে তিনজন গুলিবিদ্ধ হয়ে জখম হয়।
সকাল থেকে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন ন্যাশনাল হাইওয়ে রোডে যে ব্লকেজ করেছিল তার জন্য প্রথমে অনুরোধ করা হয়েছিল, আর পরবর্তী সময়ে মাইল্ড লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার গ্যাস চালু করা হয়েছে এবং অন্যান্য যে ব্যবস্থা করার করা হয়েছে। কিন্তু যখন একের পর এক সেখানে পাথরবাজি এবং লাস্টে যখন আগুন লাগানো শুরু হলো, তখন পুলিশকে শূন্যে গুলি করতে হয়েছে এবং তাতে তিন ব্যক্তি যে আগজানি করছিল তাদের মধ্যে যারা ছিল তাদের মধ্যে তিন ব্যক্তির গুলি লাগে ওর স্বাভাবিকভাবে পুলিশ যেভাবে গুলি করে, যে হাঁটুর নিচে গুলি করতে হয় যদি প্রয়োজন হয়, ওই হিসাবে পুলিশ সেটা করেছে।
একদিকে সাংবাদিক সম্মেলন করে পুলিশের গুলি করার বিষয়টি স্বীকার করে নিয়েছেন তিনি, তেমনি দাবি করেন পুলিশ সেদিন নিয়ম মেনে হাঁটুর নিচে গুলি ছুঁড়েছে, তাতে গুলিবিদ্ধ হয় বন্ধ সমর্থক তিনজন পাথরবাজ। কিন্তু বাস্তবে গুলিবিদ্ধ হয়েছে পাঁচজন। এদের অধিকাংশই গুলি লাগে বুকে, পিঠে এবং হাঁটুর ওপরে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, পুলিশ হাঁটুর নিচে গুলি ছুড়লে বন্ধ সমর্থকদের বুকে পিঠে গুলি ছুড়ল কে বা কারা? এসব বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিভাগীয় তদন্তে উঠে আসা আবশ্যক বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। অন্যদিকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিরোধী দলনেতা মানিক সরকার বন্ধ সমর্থকদের পেছনে অর্থাৎ পিঠে গুলি লাগার বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি দাবি করেন, বন্ধ সমর্থকরা পিছু হটছিল, অন্তত পিঠে গুলি লাগবে বিষয়টি তাই প্রমাণ করে।
কারণ আমি যখন হাসপাতালে গেলাম তখন যাদেরকে দেখলাম একজন ছাড়া বাকিদের সবারই দেখা গেছে পেছন দিকে গুলি গুলি লেগেছে। তার থেকে এটা সাধারণ বুদ্ধিতে আমার যা মনে হয়েছে যে হয়তো পুলিশ তাদের তাড়া করছিলেন, তারা হয়তো চলে যাওয়ার চেষ্টা করছিলেন। তো এরকম অবস্থা থেকে তো এটা স্বাভাবিক বুদ্ধিতেই মনে হয় যে এই গুলি চালনার বোধহয় প্রয়োজন ছিল না। কেমন না, লোকগুলি তো চলেই যাচ্ছিলেন, না হলে পেছন দিকে তো এই গুলি লাগার কারণ নেই। তো এর থেকে আমার মনে হয়েছে যে this could have been avoided. প্রশ্ন হচ্ছে, দেখুন, পরিস্থিতি জটিল হয়, উত্তেজনা ছড়ায়, সেখানে শক্তি ক্ষমতা থাকলেই সেটাকে সবসময় প্রয়োগ করতে হবে, ঘটনা কিন্তু তা না। উচিত হবে শক্তি বেশি প্রয়োগ না করে কি করে কথাবার্তা বলে সিচুয়েশনকে কুল ডাউন করা যায়।
ইতিমধ্যে বিচার বিভাগীয় তদন্ত প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। দিন পনেরোর মধ্যেই রিপোর্ট জমা পড়ার কথা। হাঁটুর ওপর, বুকে ও পিঠে বন্ধ সমর্থকরা কিভাবে গুলিবিদ্ধ হলো এ ব্যাপারে বিচার বিভাগীয় তদন্তে কি উঠে আসে সেদিকেই তাকিয়ে বিশেষজ্ঞ মহল। Bureau report, Hallabol.